নমস্কার, Bengali kidney care ইউটিউব চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন ডায়ালিসিস রোগীর ডায়েটের বিষয়ে, যে ডায়ালিসিস রোগীরা ডায়েটে কি কি খেতে পারেন বা তাদের ডায়েট কি হওয়া উচিত। ডায়ালিসিস রোগীদের ডায়েট পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরের ভারসাম্য বজায় রাখে ও জটিলতাকে কম করতে সহায়তা করে। ফার্স্ট, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন গ্রহণ অবশ্যই জরুরি, কারণ ডায়ালিসিসের মাধ্যমে শরীর থেকে কিছু প্রোটিন বাইরে বেরিয়ে যায়। তাই ডিমের সাদা অংশ, মাছ অথবা মুরগির মাংস, সয়াবিন এসব খাওয়া যেতে পারে। তবে রেড মিট বা মাটন একদমই খাওয়া উচিত নয়। সোডিয়াম, পটাশিয়াম ও ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ রাখা বিশেষ গুরুত্বপূর্ণ একজন কিডনি ফেলার পেশেন্টের, যদি তার বিশেষ করে ডায়ালিসিস চলছে। অতিরিক্ত পটাশিয়াম হৃদস্পন্দনকে অ্যাটাক করতে পারে, সমস্যা সৃষ্টি করতে পারে। তাই কলা, আলু, টমেটো, কমলা এইসব জাতীয় খাবার একদমই খাওয়া উচিত নয়। ফসফরাস বেশি থাকলে হাড় দুর্বল হয়ে পড়ে, তাই দুধ ও দুগ্ধজাত খাবারকে সীমিত পরিমাণে খেতে হবে। সোডিয়াম বা লবণ কম খেতে হবে, যাতে রক্তচাপ ও শরীরের ফোলাভাব নিয়ন্ত্রণে থাকে। তরল গ্রহণও নিয়ন্ত্রণভাবে আপনাকে করতে হবে, বিশেষ করে যারা মূত্রত্যাগ কম করছেন। ফল ও সবজি খেতে হবে বেছে বেছে। প্রতিটি রোগীর চাহিদা আলাদা, তাই তাদের ডায়েট পরিকল্পনাও কিন্তু ব্যক্তিগতভাবে আলাদা এবং চিকিৎসকের পরামর্শও কিন্তু আলাদাভাবে পার ব্যক্তিতে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ডায়ালিসিস রোগীর ডায়েট এমনভাবে পরিকল্পনা করা উচিত যাতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি বজায় থাকে এবং অতিরিক্ত বর্জ্য পদার্থ শরীরে না জমে, রক্তের উপাদানসমূহ ভারসাম্য বজায় থাকে। ডায়ালিসিস রোগীর ডায়েটের মূল উপাদানগুলো হলো, যা বিস্তারিতভাবে একটি চার্ট করে আপনাদের সামনে প্রতিস্থাপন করছি যাতে আপনাদের প্ল্যান করতে সুবিধা হয়। ফার্স্ট, উচ্চ প্রোটিন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খেতে হবে, যেমন ডিমের সাদা অংশ, মাছ, মুরগি বা সয়াবিন, কারণ ডায়ালিসিসের সময় প্রচুর প্রোটিন বাইরে থেকে বেরিয়ে যায়। সেকেন্ড, কম পটাশিয়াম। কলা, কমলা, আলু, টমেটো এইসব খাবার পটাশিয়াম বেশি মাত্রায় থাকে, এগুলো না খাওয়াই সব থেকে ভালো। বেশি পটাশিয়াম হার্টের সমস্যা তৈরি করতে পারে। থার্ড, কম ফসফরাস। দুধ, চিজ, বাদাম ইত্যাদিতে ফসফরাস বেশি থাকে, এগুলোর পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন, না হলে হাড় আপনার দুর্বল হয়ে যেতে পারে। কম সোডিয়াম লবণ। অতিরিক্ত লবণ রক্তচাপ ও শরীরের ফোলাভাবকে বাড়িয়ে দেয়, তাই লবণের মাত্রা কম করতে হবে। নিয়ন্ত্রিত তরল গ্রহণ। জলের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ অতিরিক্ত জল আপনার বুকে জমতে পারে, যার ফলে আপনার শ্বাসকষ্ট হতে পারে এবং হৃদযন্ত্রে চাপ ফেলতে পারে। দিনে এক থেকে দেড় লিটার জল আপনার জন্য প্রয়োজনীয়, তবে যদি ডক্টর আপনাকে তারও কম জল খেতে বলেন, আপনাকে সেই পরামর্শই মেনে চলতে হবে।
লাস্ট, ভিটামিন ও খনিজ জাতীয় খাবার। কিছু বিশেষ ভিটামিন বা সাপ্লিমেন্ট প্রয়োজন হতে পারে, যা ডাক্তার বা কোনো পুষ্টিবিদ আপনাকে পরামর্শ দিয়ে থাকবেন। একজন ডায়ালিসিস রোগীর জন্য সাধারণ একটি ডায়েট চার্ট আপনাদেরকে জানাবো, তবে মনে রাখতে হবে প্রতিটি রোগীর শারীরিক অবস্থা ও রক্তের রিপোর্ট অনুযায়ী ডায়েট আলাদা হতে পারে। এটি একটি নমুনা চার্ট, চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। কিভাবে ডায়েট চার্ট সাজাবেন জেনে নিন। সকালে কপালভাতি, অনুলোম বিলোম, প্রাণায়াম করবেন। সকাল সাতটা থেকে আটটা হালকা গরম জল, একটি সিদ্ধ ডিম, ডিমের সাদা অংশ অবশ্যই কুসুমকে অ্যাভয়েড করে চলবেন, একটি পাতলা রুটি সঙ্গে সুজি খেতে পারেন বা রুটি বা সুজি দুটোর মধ্যে আপনি একটা চুজ করতে পারেন। সকাল নটা থেকে দশটা ওটস বা চিরা খেতে পারেন, এক কাপ লাল চা খেতে পারেন চিনি ছাড়া বা হালকা চিনি দিয়ে যদি আপনার সুগার না থাকে। তবে মনে রাখবেন, যারা চা খাওয়ার অভ্যাস নেই তারা চা একদম খাবেন না। যদি আপনার চা খাবার অভ্যাস থেকে থাকে তবেই চা গ্রহণ করবেন। দুপুর একটা থেকে দুটো এক কাপ ভাত, দুটো রুটি। হয় আপনি ভাত খেতে পারেন বা রুটি খেতে পারেন, কম লবণযুক্ত খাবার। এক এক বাটি মসুর ডাল একটু পাতলা করে, এক বাটি সবজি, পটল, করলা, ঢ্যাঁড়স, যেগুলো সবজিতে পটাশিয়াম কম থাকে সেই সব সবজি গ্রহণ করুন। এক টুকরো মাছ, মুরগির মাংস হালকা তেলে। সালাড, স্যালাডে কী কী নেবেন? শসা ও কাঁচা পেঁয়াজ। মনে রাখবেন, রান্নায় লঙ্কা ব্যবহার করবেন না, গোলমরিচের ব্যবহার অবশ্যই করবেন। বিকেল পাঁচটা এক টুকরো আপেল বা একটি পেয়ারা খেতে পারেন। রাত্রি আটটা থেকে নটা একটি থেকে দুটি রুটি, এক বাটি সবজি, এক টুকরো মাছ, অল্প পরিমাণে ডাল বা পনির। এগুলোর মধ্যে আপনি সাজিয়ে নিন আপনার কখন কি খেতে পছন্দ বা আপনি কোনটা আগে বা পরে খেতে পারেন। বিশেষভাবে মনে রাখবেন, দৈনিক লবণ, জল, পটাশিয়াম ও ফসফরাসকে নিয়ন্ত্রণ রাখতে হবে। কোলা, চিপস, প্রক্রিয়াজাত খাবার, লবণ জাতীয় খাবারকে অ্যাভয়েড করে চলতে হবে। আপনি চাইলে আমি নির্দিষ্ট রোগীর জন্য ওজন এবং কিডনির অবস্থা অনুযায়ী ও রিপোর্ট অনুযায়ী কাস্টমাইজ করে আপনাকে চার্ট প্ল্যান করে দিতে পারি। আপনি কমেন্টে জানাবেন যে আপনার কিডনির অবস্থা, রিপোর্ট কেমন আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন। ধন্যবাদ।